হ্যাঁ
তো এখন যেটা ইমপ্রুভ হয়েছে, আগে দাঁড়াতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ দাঁড়ানো শিখছে।
হ্যাঁ, এখন
আর হাত ধরলে একটু একটু হাঁটে, অনেক দূর হাঁটে।
হাত দলে অনেক হাইটে যাইতে পারে, মানে ইশারা করলে হয়, তার ইশারা করলে হাঁটতে পারে।
আচ্ছা, আর হাত পা যেগুলি শক্ত ছিল এগুলি তো নরম হয়ে আসছে।
মানে শক্ত স্যার এখনো আছে, মানে আগের চেয়ে উন্নতি হয়েছে, মানে পুরাপুরি স্যার ষোলো আনা আমাদের স্যার মনে করি যে আমি দশ আনা আশা করতে পারি ইনশাল্লাহ।
ষোলো আনার মধ্যে কতটুকু মনে হয়? যাক আলহামদুলিল্লাহ। বাচ্চা কি হয় বাবা?
জি বাবা,
বাবা বলতেছে ষোলো আনার মধ্যে দশ আনা, বাট অতটা ইমপ্রুভ না হলেও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার।
আগে হ্যাঁ
হ্যাঁ দেখি বাবা নামাতো একটু। আপনি সিপি বাচ্চাদের ক্ষেত্রে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ পরীক্ষা, এটা আল্লাহ কাউকে না দিক। তো কতক্ষণ পড়ান জুতা?
পাঁচ ঘন্টা চার ঘন্টা সকল না স্যার, ছয় ঘন্টা পড়াইতে পারি না স্যার, দাঁড়ায় করে রাখি এবং হাঁটাই।
ছয় ঘন্টা পড়ানো হয় না? আচ্ছা, এটা পরে কতক্ষণ দাঁড়া করে রাখেন তাই তো? আর একটা ফাংশন যেটা বলার, অনেক সময় কেএফও দেওয়া হয় বাচ্চাদেরকে, আর বাচ্চা হচ্ছে গিয়ে এইসব জুতা পরানো হয় কোমরের জোর বাড়ানোর জন্য, যেন শক্তিটা বাড়ে, শক্ত হয়ে দাঁড়ায় থাকতে পারে।
জি স্যার।
এসব বাচ্চার ক্ষেত্রে যেটা সমস্যা হয়, পা ভাঁজ করে নি ফ্লেক্স করে পড়ে যায়।
আর স্যার আগে তো স্যার এই যে ঘুম দিনে আধা ঘন্টা হইতো, এই ওষুধ খাওয়ানোর পর থেকে তিন ঘন্টা আড়াই ঘন্টা ঘুমায়।
জি, আগে একেবারে ঘুম হইতো না।
আগে দিনে আধা ঘন্টা এর উপরে ঘুমাইছে না ঘুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ ঘুম হচ্ছে। হ্যাঁ, আর কি কি সমস্যা ছিল আগে?
আগে স্যার সমস্যা বলতে এই অস্থিরতাটা তো স্যার এখনো আছে, কমছে, কিন্তু হা হা করে এরকম মাঝে মাঝে দেখে এটা না।
এখন আছে। আচ্ছা, আর খিঁচুনি তো ছিল না আগে,
খিঁচুনি তো স্যার আগে দুইবার হয়েছিল, এরপরে যে আপনার আসার আপনার এখানে আসার পর থেকে আর খিঁচুনি হয় নাই, তবে ভিতরে ভিতরে তার জ্বর থাকে স্যার,
দুইবার, এরপরে হয় না। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর জন্মের কতক্ষণ পরে কাঁদছিল?
তিন ঘন্টা পরে কান্না করছিল।
তিন ঘন্টা পরে।
জি এমআরআই না, এমআরআই আপনি করান নাই স্যার, আপনি এই যে কমর টেস্ট আর আগে সিটি স্ক্যান করা হয়েছিল, ও হালকা স্যার বলছিল যে
এমআরআই তো করা হয়েছিল? আগে করানো, সিটি স্ক্যান করানো, সিটি স্ক্যানের সমস্যা ছিল বাচ্চা। জি, বাচ্চা হচ্ছে গিয়ে ক্লিন কাট সিপির বাচ্চা, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ। কথাবার্তা একটু একটু বলে,
কথা আব্বু আম্মু দাদা নানা আগে স্যার এরকমই,
আগে একটু একটু বলতো, এরকমই বলতো। সিপি বাচ্চার ক্ষেত্রে কিন্তু ধৈর্য এবং হচ্ছে গিয়ে গার্জিয়ানের সাপোর্ট এবং রেগুলার এই যে ব্যায়াম, থেরাপি, জুতা, হ্যাঁ, এগুলি কিন্তু একটা ইজি জব না। অনেক সময় গার্জিয়ানরা এসে বলে যে হচ্ছে গিয়ে বাচ্চাকে জুতা পরাতে পারতেছি না, ডিভাইস পরাতে পারতেছি না, বাচ্চা কান্নাকাটি করতেছে, এখন কি করবো, কোনো ইমপ্রুভমেন্ট নাই। এবং দেখা যায় যে ইন্ডিয়া থেকে শুরু করে অনেক জায়গায় ঘুরতে থাকে। এই এই গার্জিয়ান কিন্তু একটা মজার কথা বলছে। প্রথমে কি ছিল বলেন তো? প্রথমে জুতো পরানোর পরে কি ছিল?
মানে জুতা পরাইতে পারছি না স্যার, মানে দুই দুইজন দুইজন না না দুই তিনজন মিলে, তারপর মনে করেন জোর করে করে মানে আট দশ দিন লাগছে স্যার, মানে জুতা জোর করে করে পরাইছে, কান্না করছে খুব।
ওনাকে প্রথমে জুতো পরাতে পারেননি, ওনাকে দুইজন একেবারে পরাতে পারেননি। কি ছিল পড়ালে? জোর করে করে পড়াইছিলেন। প্রথম প্রথম প্রচুর কান্না করছে জুতো পরানোর পরে, প্রথম প্রথম প্রচুর কান্না করছে আট দশ দিন, এরপরও জোর করে পড়েছে।
হ্যাঁ
আর এখন কি হয়?
এখন যদি বলি জুতাটি পরো আব্বু তোমার নিয়ে ঘুরতে যাবো, তাহলে হ্যাঁ আনিয়ে দিতে আছে।
হ্যাঁ, এইটাই, এটা এটা হচ্ছে কি বাচ্চাদের সাইকোলজি। প্রথম প্রথম যে কোনো কাজ হচ্ছে ওরা ডিফেন্স করবেই।
নতুন একটা জিনিস জুতা পরবে, এটা নিয়ে কান্নাকাটি করবে, চিল্লাচিল্লি করবে, মারামারি করবে, স্বাভাবিক।
সালাম দাও তো, সালাম দাও।
জোর করে যখন পড়াবেন, বাচ্চা যখন বুঝবে যে না এটা পড়তে হবে, কোনো অপশন নাই, কানলেও বাবা মা ছাড়তেছে না, পড়াইতেই হচ্ছে, তখন কিন্তু এই যেমন আট দশ দিন পরে কিন্তু ভাই যেটা বললো যে এরপরে কিন্তু বাচ্চা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পড়ে, হ্যাঁ, এবং বললে হইতেছে জুতা পরে, তো বাচ্চার জন্য কিন্তু জিনিসটা ইজি, বাবা মার জন্য জিনিসটা ইজি।
জি স্যার।
কিন্তু প্রথমে ইনিশিয়াল স্টেজে জোর করে জুতা পরানো, কান্নাকাটি করবে, এগুলি অ্যাকসেপ্ট করে কিন্তু ডিভাইস পরানোটা খুব ইম্পর্টেন্ট। কেননা সিপির ক্ষেত্রে যে এই বাচ্চা যেমন স্পাস্টিক সিপি, পা কিন্তু অনেক শক্ত থাকে, অনেক টাইট থাকে, আপনি যতই ব্যায়াম করান এ পা কিন্তু আবার হচ্ছে গিয়ে দেখা যাবে যে শক্ত করে ফেলে, এই এই যে রেজিস্ট করতেছে, হ্যাঁ, বাট জুতাতে এবং ডিভাইসে আর হচ্ছে গিয়ে ব্যায়ামে কিন্তু এই যে এখন আবার নরম, ঠিক আছে। সো আপনি ডিভাইস যত পরা রাখবেন তত হচ্ছে গিয়ে এই স্পাস্টিক ক্ষেত্রে হচ্ছে গিয়ে যখন যেটা দরকার অনেক ক্ষেত্রে হচ্ছে গিয়ে মানে ভালো বেনিফিট পাওয়া যায়। এই বাচ্চার ক্ষেত্রে যেমন সেটা পাওয়া গেছে, ডিভাইসটা ইউজ করছে বাচ্চা গার্জিয়ান। মেইন কথাটা হচ্ছে প্রথম প্রথম বাচ্চা কান্নাকাটি করছে, বাট বাচ্চা গার্জিয়ান কিন্তু হাল ছাড়ে না এবং ইউজ করে গেছে, এবং এখন কিন্তু বাচ্চা গার্জিয়ানের জন্য আরাম, বাচ্চা বুঝে গেছে যে এটা পড়তে হয়, নিজের থেকে আলহামদুলিল্লাহ পড়তেছে মাশাআল্লাহ, এবং আলহামদুলিল্লাহ ইমপ্রুভমেন্টের দিকে। তো এই প্রত্যেকটা স্টেজ যেটা সবসময় বলি যে সিপি বাচ্চাদের ক্ষেত্রে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ পরীক্ষা, এটা আল্লাহ কাউকে না দিক, বাট যেই ডিজিজটা এত কঠিন, হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বেশি যায় বাচ্চা বাবা মার উপর দিয়ে, গার্জিয়ানের উপর দিয়ে।
জি স্যার।
আউটপুটটা ডিপেন্ড করে কিন্তু আমাদের উপর না, না আউটপুটটাও কিন্তু আমাদের কোনো ক্রেডিট কিছুই নেই, হ্যাঁ, জাস্ট বলা হয়েছে যে এটা এটা নিয়ম, এটা এটা মানতে হবে, এটা এটা করতে হবে, এটা এটা খাইতে হবে, এটা এটা পড়াইতে হবে, গার্জিয়ান টেস্ট করে গেছে। এই জিনিসটা করা তো টাফ জব, হ্যাঁ, যতটা ইজি মনে হয় ততটা না।
দুজনই তার পেছনে কাজ করতে হয়।
সো এইটার মানে হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট হচ্ছে গিয়ে প্রথমত আল্লাহ তাআলা চাইতে হবে বাচ্চাটা সুস্থ হোক, এটা সব ক্ষেত্রেই। আর সব ক্রেডিট হচ্ছে বাচ্চা গার্জিয়ানের, যে ধৈর্য সহকারে প্রত্যেকটা জিনিস সেগুলোর মানে। যেমন এই বাচ্চা বাসা কোথায়?
আচ্ছা, নেত্রকোনা স্যার।
নেত্রকোনা থেকে আজকে কিন্তু ফলো আপের জন্য আসছে, এটা সেকেন্ড ফলো আপ বাচ্চার, তাই না?
জি জি স্যার, এটা সেকেন্ড।
এর আগে একবার আসছিলেন শুধু, সেকেন্ড ফলো আপ। তো এই বাচ্চাগুলি ফলো আপ কিন্তু খুব বেশি একটা লাগে না, যেমন প্রথমবার আসার পরে সব কিছু গুছাই দেওয়ার পরে বাচ্চা গার্জিয়ান যখন বুঝে যায় তখন কিন্তু এরপরে এই যেমন বাচ্চা আসছে কয় মাস পরে বাবা?
জি স্যার।
দুই মাস পরে আসছেন, দুই মাস পরে আসছে, এরপর আবার তিন মাস চার মাস ছয় মাস পর পর জাস্ট ফলো আপ।
জি জি।
কিছু কিছু মেডিকেশন চেঞ্জ হবে, কিছু কিছু ব্যায়াম চেঞ্জ হবে, কিছু কিছু ডিভাইস অথবা বাড়বে কমবে, এই এই জিনিসগুলি ছোটোখাটো জিনিস। এমন না যে অনেক পেশেন্ট কোশ্চেন করে যে অনেক দূরে বাসা কী করব। প্রথম কথা হচ্ছে নিকটস্থ যেখানেই সিপি বাচ্চার চিকিৎসা হয় ভালো, সেখানে হচ্ছে গিয়ে চলে যান, ট্রিটমেন্টটা নেন। Not only শুধুমাত্র physiotherapy দিয়ে হবে না, শুধুমাত্র ওষুধ দিয়েও হবে না, শুধুমাত্র ডিভাইস দিয়েও হবে না, সব কিছুর কম্বিনেশনে বাচ্চা গার্জেন যখন বুঝবে রোগটা কী, সমস্যাটা কী, কী করতে হবে, সব কিছুর কম্বিনেশনে কিন্তু এই ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে ইমপ্রুভমেন্টের আশা দেখে বাচ্চাগুলি আগের থেকে একটা বেটার লাইফ লিড করতে পারে, একটা বেটার হেলদি লাইফের দিকে আগায় যায়। সো হচ্ছে এই প্রত্যেকটা জিনিস কিন্তু কম্পাইল করে মাথায় রেখে কিন্তু সিপি বাচ্চা অথবা যাদের ডেভেলপমেন্টের ডিলে থাকে এসব বাচ্চার চিকিৎসা চলে।